এখন যদি আপনি ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে অ্যালগোরিদম ফলো করতে হবে। হ্যাঁ, কনসিস্টেন্টলি এটা কিন্তু ঠিক রাখতে হবে আর আপনাকে অ্যালগোরিদম ফলো করতে হবে। যদি আপনি আপনার আইডিতে কাজ করেন বা আপনি আপনার একটা পেজ আছে সেটাতে কাজ করেন, বাট যদি অ্যালগোরিদম আর কনসিস্টেন্স যদি বুঝেন না তাহলে আপনার জন্য মনিটাইজ পাওয়া খুবইটাই ডিফিকাল্ট হবে। তো সেক্ষেত্রে যারা আমার অডিয়েন্স তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি মেক করতেছি, কারণ আমি রিসেন্ট অনেক কমেন্ট দেখছি যে আপনারা এখন পর্যন্ত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি, যেটাকে সোনার হরিণ আমরা বলে থাকি। সো ভিডিওটি খুবই স্পেশাল, গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল যে কথাটা বলতে চাই যে অ্যালগোরিদমটা কি, মানে অ্যালগোরিদমটা কি বোঝায়, এটা কি আসলে কোনো আপনাকে সারাদিন এটাতে পড়ে থাকতে হবে না কোনো কিছু আছে, এটা আগে বলাই, তারপর আপনাদেরকে বোঝাবো যে কনসিস্টেন্সি এটা কি। সো অ্যালগোরিদম হচ্ছে আপনি যদি দিনে একটা রিলস আপলোড দেন, আপনি যদি দিনে একটা ফটো আপলোড দেন, আপনি যদি দিনে একটা লং ভিডিও আপলোড দেন বা একটা টেক্সট যদি আপলোড দেন, যে কোনো একটা টাইম সিলেক্ট করে নিতে হবে। সো টাইমটা কি, অনেকেই আছেন যে রিলস আপলোড দেন আপনারা সকাল আটটার সময়, অনেকে আছেন দশটার সময়, অনেকে এগারোটা, মানে যার যখন একটা টাইম থাকে। তবে আজকে আমি আপনাকে টাইমটাও বলে দেবো যে টাইমে বেশিরভাগ ভিডিও ফেসবুক ভাইরাল করে দেয়। সো প্রথমত আপনাকে এটা সিলেক্ট করে নিতে হবে যে আপনি দিনে কয়টা পোস্ট করেন, একটা না দুইটা না তিনটা। সো যদি আপনি আজকে দুইটা পোস্ট করেন তাহলে কালকেও আপনাকে দুইটা পোস্ট করতে হবে। যদি আপনি আজকে একটা পোস্ট করেন তাহলে কালকেও আপনাকে একটা পোস্ট করতে হবে। এটাকেই বলে অ্যালগোরিদম। তখন ফেসবুক কি মনে করে যে এই অ্যাকাউন্টটা, এই পেজটা থেকে অ্যাক্টিভিটি আমরা পাচ্ছি, যে নিয়মিত সে একই টাইমে একই সিস্টেমে একই অ্যালগোরিদমে সে কাজ করতেছে, তখন ফেসবুক তাদেরকে সেট আপটা একশো পার্সেন্টই দিয়ে দেয়। সো কথা হচ্ছে এখন যদি আপনি দিনে একটা পোস্ট না করেন তাহলে কিন্তু আপনি অ্যালগোরিদমের মধ্যে পড়তেছেন না। ফেসবুক মনে করবে এই অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভ, কারণ এই অ্যাকাউন্টগুলোতে তারা কাজ করতেছে না। এই কারণেই কিন্তু আপনার মনিটাইজ পেতে খুবই আপনার কি মানে দূর হচ্ছে। সো এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে আপনি আজকে থেকে কি করবেন। সো আপনার একটা রুলস থাকতে হবে যে দিনে আপনাকে তিনটা পোস্ট করতে হবে। তিনটা পোস্ট কেমন আমি আপনাকে বোঝাচ্ছি। ঘুম থেকে উঠে সকাল আটটার সময় একটা রিলস আপলোড দিলেন এবং আপনাকে কাজ করতে হবে ঠিক দুইটার সময় একটা কি করতে হবে, একটা ফটো আপলোড করতে হবে এবং রাতের ওই দিক সাতটা এবং আটটার ভিতরে পারলে একটা লং ভিডিও দেবেন। মানে এটা কিন্তু মনিটাইজ পাওয়ার ক্ষেত্রে, মনিটাইজ পাওয়ার জন্য যে কাজটি করতে হবে। তাহলে প্রতিদিন যদি আপনি সকাল আটটা একটা রিলস আপলোড দেন, দুপুর দুইটায় যদি একটা ফটো আপলোড করে দেন এবং সাতটা থেকে আটটার ভিতরে সন্ধ্যার মধ্যে যদি একটা লং ভিডিও আপলোড দেন, তাহলে আপনি কি কি কাজ করলেন সেটাই বোঝাচ্ছে। রিলসের আপনি ক্যাটাগরিতে পড়ে গেলেন, ফটো থেকে ইনকাম হচ্ছে ফটোর ক্যাটাগরিতে পড়ে গেলেন, লং ভিডিও তো অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, এটার ক্যাটাগরিতে পড়ে গেলেন, তাহলে আপনি অ্যালগোরিদমটা ভালোভাবে মানলেন ফেসবুকে। সো এই কাজটি আজকে থেকে করবেন। এখন কনসিস্টেন্স কি, সো কনসিস্টেন্স হচ্ছে আপনি চাইলে আবার এক ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, সেটা হচ্ছে শুধু রিলস, সেটা হচ্ছে শুধু লং ভিডিও বা ফটো। এই কাজটা আপনাকে মনিটাইজ পাওয়ার পর করতে হবে যে আপনি কোনটা নিয়ে কাজ করবেন। সো কনসিস্টেন্ট ধরে রাখার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব মনিটাইজেশন পাওয়ার পর রিলস নিয়ে কাজ করবেন, কারণ বর্তমান দেখবেন শর্ট ভিডিও মানুষ বেশি দেখে, মানে লং ভিডিওটা বেশি দেখতে চায় না। এ কারণে আপনাদেরকে সাজেস্ট করতেছি যে প্রথমত আপনাকে অ্যালগোরিদমটা ঠিক রাখতে হবে, একদিনও মিস করা যাবে না। যদি প্রতিদিন সকাল আটটায় দেন তাহলে ওই দিনে আপনাকে সকাল আটটায় দিতে হবে, এক সেকেন্ড কম বেশি করবেন না, তাহলে অ্যালগোরিদম কিন্তু কাজ করবে না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সো এই অ্যালগোরিদমটা মানুন আর মনিটাইজ পাওয়ার পর কনসিস্টেন্টটা রাখবেন, কারণ তাহলে আপনার কি হবে যে অডিয়েন্স গুলো আছে, যে ভিউয়ার্স গুলো আছে, এগুলো কমবে না, দিন দিন কিন্তু বৃদ্ধি পাবে। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ার কাট বোঝাতে পারছি যে আসলে এখন মনিটাইজ পেতে কি করতে হবে। প্রথমত অ্যালগোরিদম ঠিক রাখতে হবে, দিনে চারটে পোস্ট করলে মানে পরের দিনও আপনাকে চারটে পোস্ট করতে হবে, দিনে দুইটা করলে পরের দিনও দুইটা করতে হবে, এভাবেই কিন্তু কাজ করে যান, তাহলে কিন্তু সেটা পাওয়া পসিবল। ভিডিওটি কতটুকু হেল্পফুল হলো কমেন্টে জানিয়ে দেবেন। যারা নতুন ভিডিও কোয়ালিটি করছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।